নমস্কার, সকাল থেকে আমরা আপনাদেরকে যে ফলাফলের হিসেব দিচ্ছি, আমি ইন্দিরা রয়েছি আপনাদের সঙ্গে, স্বপনও রয়েছে। সকাল থেকে আমরা দুজনে মিলে সমস্ত আপডেট আপনাদেরকে দিচ্ছি এবং চারটে যে বিধানসভা উপনির্বাচন চলছে তার মোটামুটি একটা ফলাফল এসে গিয়েছে। এখনো পর্যন্ত যা আমরা দেখতে পাচ্ছি যে রায়গঞ্জ থেকে কৃষ্ণ কল্যাণী তিনি প্রায় 50,000-এর কাছাকাছি ভোটে জিতে গিয়েছেন। অন্যদিকে বাগদা কেন্দ্রে মধুপর্ণা ঠাকুর তিনিও জয়ের পথে। ranaghat দক্ষিণে মুকুটমণি অধিকারী, তার মার্জিনও অনেকটা বেশি, তিনিও জয়ের পথে। এবং সুপ্তি পাণ্ডে তিনি জিতে গিয়েছেন এখনো পর্যন্ত যা আপডেট আমাদের কাছে এসে পৌঁছেছে, অর্থাৎ 4-0 তৃণমূল কংগ্রেসের দিকে। একটা বিষয় অত্যন্ত লক্ষণীয়, একমাত্র maniktala ছাড়া বাকি তিনটে জায়গায় কিন্তু ছিল বিজেপির কাছে এবং লোকসভার ফলাফলের নিরিখে বিজেপি কিন্তু এগিয়েছিল, অর্থাৎ এগিয়ে থাকা আসনগুলো হাতছাড়া হলো বিজেপি। কেন, এর পেছনে কি কারণ রয়েছে, আমরা এই বিষয়ে আলোচনা করব। এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে আলোচনায় যিনি যোগদান করেছেন তাকে স্বাগত জানাবো, মিস্টার শুভাশিস ব্যানার্জি, রাজনৈতিক এবং ভোট কুশলী। আপনাকে স্বাগত জানাই আজ তাক বাংলায়। শুরুতে যে প্রশ্নটা দিয়ে শুরু করব, যে 4-0 তৃণমূল কংগ্রেসের, তাদের ফেভারে, কিন্তু হাওয়াটা গত এক মাস আগেও ছিল বিজেপির দিকে, এর কারণটা কি?
নমস্কার, নমস্কার, ধন্যবাদ। দেখুন, এর কারণটা হলো হাওয়া কাস্টিং করে না, কাস্টিং হয় ন্যারেটিভে এবং কাস্টিং হয় সাংগঠনিক স্ট্রেংথে। হাওয়া হচ্ছে এক ধরনের এমন অদ্ভুত বস্তু যেটা যে কোনো সময় যে কোনো দিকে যে কোনো মুহূর্তে ঘুরতে পারে, এবং হাওয়াটাকে যখন আমাকে বুঝতে হবে অনেকটা নিচে নেমে গিয়ে সাংগঠনিক স্তরে বুঝতে হবে। সাংগঠনিক স্তরে বিজেপির এখনো যে জায়গায় থাকা উচিত ছিল সেই জায়গায় বিজেপি এখনো নেই। সত্যিটা সত্যিভাবে বোঝা এবং সত্যিটা সত্যিভাবে জানাটা খুব প্রয়োজনীয়। বিজেপির ত্রিস্তরীয় সাংগঠনিক যে লেভেলটা আছে তার মিডল লেভেল, বা যেটাকে ভীষণভাবে বলা হয় মন্ডল সভাপতি বা সে ধরনের যে লেভেলটা আছে, তার থেকে যে নিচে গেলে বুথ লেভেলে আমরা পৌঁছাচ্ছি, তার মাঝখানে একটা বিস্তর ফারাক আছে। এই ফারাকটার জন্যেই কিন্তু বিজেপি যে লেভেল অফ সিট এক্সপেক্ট করেছিল 24 লোকসভায় সেটা পায়নি, এবং এই ফারাকটা যত সম্ভব তৃণমূল মিটিয়ে নিতে পেরেছে তাদের সাংগঠনিক পরিস্থিতির মধ্যে, তার জন্য কিন্তু তারা লাভবান হয়েছে। বিজেপি যতদিন না পর্যন্ত তাদের lowest order of organisation and তাদের second lower order of organisation এই দুটোকে রিকভার করতে পারবে, ততদিন সাংগঠনিকভাবে তারা ভালো ফল করতে পারবেন। প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, সাধারণত ওয়েস্ট বেঙ্গল ভোটার্সদের যেটা দেখা গেছে স্টেবল ভোটিং প্যাটার্ন, এবং যখন এটা বিধানসভা ভোট হচ্ছে অলরেডি মমতা ব্যানার্জির সরকার স্টেবলি বেঙ্গলে আছে, অলরেডি মমতা ব্যানার্জির সরকার 24-এ একটা সংখ্যক সিট পেয়েছে এবং যথেষ্ট কমান্ডিং তার জন্য ভোট ব্যাংক সাধারণত এই স্টেবিলিটিটাকে নিয়ে ছেলেখেলা করবে এটা আমার কোনোদিনই মনে হয়নি। এবং এই জন্য বিভিন্ন প্রচার মাধ্যমে একই কথা বলেছি যে বাই ইলেকশনের রেজাল্ট সর্বসম্মতভাবে যায় হচ্ছে রাজ্য সরকারের তরফে মোস্ট অফ the Times. তো সেটা এক্ষেত্রেও তাই হলো। খুব একটা মারাত্মক রকম বিজেপি যদি স্ট্র্যাটেজিক চেঞ্জ না করতো বা যেটা করতে পারেও নি, তো এই ফলটা আমার কাছে ভীষণভাবে এক্সপেক্টেড ছিল।
খুব সঙ্গত একটা বিষয় আপনি তুলেছেন শুভাশিস বাবু। তবে যে প্রশ্নটা মানে আরএসএস এর তরফ থেকেও তোলা হয়েছে এবং স্বস্তিকা পত্রিকায় একেবারে পয়েন্ট ধরে ধরে বলা হয়েছে, সেটা হচ্ছে দেখুন, আমরা দেখতে পেলাম ভোটের আগে নরেন্দ্র মোদী এলেন, অমিত শাহ এলেন, বিজেপির কেন্দ্রীয় নেতারা, তাবড় তাবড় নেতারা তারা এলেন, তারা এখানে এসে মিটিং করছেন, তারা এখানে এসে জনসভা করছেন। এমনকি যেরকম আমরা বসিরহাটের ক্ষেত্রে দেখলাম, বসিরহাটের অত্যাচারিত মহিলাদের সঙ্গেও প্রধানমন্ত্রী কথা বললেন এবং সত্যি কথা বলতে সার্বিকভাবে যত রকমভাবে কেন্দ্রীয় নেতাদের যেটা করার তারা সেটা করলেন। কিন্তু সমস্যাটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের যে বার্তাটা বা মানে কেন্দ্রীয় নেতৃত্বের যে বার্তাটা, সেই বার্তাটা তো ওই খেটে খাওয়া যারা একদম মাঠে নেমে যারা কাজ করেন, গ্রাসরুট লেভেলের যারা ওয়ার্কার্সরা রয়েছেন, সেই জায়গাটা বিজেপি এখনো তৈরি করতে পারছে না। মানে বিশেষত উত্তরবঙ্গের ক্ষেত্রে কিছুটা তৈরি হলেও দক্ষিণবঙ্গে সেটা কিন্তু এখনো দেখা যাচ্ছে না। মানে এই জায়গাটা কেন, মানে এটা কি কি কারণ বলে আপনার মনে হয়?
সরি টু ইন্টারাপ্ট। ব্যাপারটা হলো, দেখুন একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো একটা মানুষ রাজনীতি বাংলায় কেন করে। বাংলায় ভীষণ ভায়োলেন্ট একটা রাজনৈতিক কালচার তৈরি করা হয়েছে এবং সেই তৈরি করার জন্য রাজ্য সরকার ভীষণভাবে দায়ী।
হুম
এই ভায়োলেন্ট রাজনৈতিক কালচারটার এগেনস্টে বা ভায়োলেন্ট রাজনৈতিক কালচারের যে ন্যারেটিভটা আছে তার কাউন্টার ন্যারেটিভ তৈরি করার জন্য প্রচন্ড রকম ভাবে সাংগঠনিক সহযোগিতা দরকার। সেটা আপনি যে কোনো অপোজিশন দলই করুন না কেন, সেটা বিজেপি হতে পারে, কংগ্রেস হতে পারে, সিপিএম হতে পারে, হুসোএভার it may be. কিন্তু এই যে কাউন্টার রাজনীতিটা করার জন্য আপনাকে বারবার করে মিথ্যে পুলিশ কেস খেতে হবে, আপনাকে বারবার করে বিভিন্ন রকম ভাবে আপনি বিপর্যস্ত হবেন, বিভিন্ন রকম ভাবে আপনি শারীরিকভাবে নির্যাতিত হবেন। এবং এই ধরনের নক্কারজনক সামাজিক ঘটনা যখন বিভিন্ন রকম ভাবে রাজ্য সরকারের আশীর্বাদ পুষ্ট লোকজন করে বেড়াচ্ছে, তখন এটা দায়িত্ব হয়ে দাঁড়ায় যে অপোজিশনে যে দলগুলো লড়ছে তারা তাদের যারা কর্মীরা আছে তাদেরকে বিভিন্ন রকম ভাবে সহযোগিতা করে। তারা বিভিন্ন রকম ভাবে এই সাপোর্টটা পায় যে হ্যাঁ, আমি এই দলটা সাহস নিয়ে করলে আমি যদি কালকে মিথ্যা কেসে জেলে যাই, আমি যেন তার বেরিয়ে আসার রাস্তাটাও পেয়ে যাই। আমি যদি কালকে মিথ্যাভাবে আমার উপরে গায়ে হাত ওঠে, আমার দল যেন আমার পাশে এসে দাঁড়ায়। কোথাও গিয়ে মনে হয়েছে সেই জায়গাটায় একটা অদ্ভুত ঔদাসীন্যতা আছে। বিজেপি সেন্ট্রালের যে বড় বড় লিডারদের কথা আপনি বলছেন, তারা এসে যখন তাদের বার্তাগুলো মানুষের কাছে পৌঁছাচ্ছে, they are very much proactive, but সেই বার্তাগুলোকে যখন এক্সিকিউশন লেভেলে নিয়ে যাওয়া হচ্ছে সেইভাবে সেটা পৌঁছচ্ছে না।
এবং সেটা সেভাবে পৌঁছচ্ছে না বলেই কোথাও গিয়ে একটা কর্মীদের মধ্যে হতাশা দেখা দিচ্ছে। এবং এই হতাশাটাকে বিজেপি যত তাড়াতাড়ি সম্ভব যদি না বুঝতে পারে এবং যত তাড়াতাড়ি সম্ভব সেটাকে যদি না অ্যাপ্রিসিয়েট করে তাদের পাশে দাঁড়াতে পারে, সময় আরো খারাপের দিকে এগিয়ে চলবে। এবং আমি আপনাকে এই কথাও বলে দিচ্ছি টু অ্যাড, সেটা হলো যে এইটার একটা ভীষণ স্যাডিস্টিক মজা কিন্তু রাজ্য সরকার পেয়ে গেছে।
হুম,
স্যাডিস্টিক মজাটা হচ্ছে এরকমই, এখন ভোটারদেরকে তারা ভোট দিতে যাওয়ার বহু আগেই আটকে দেওয়ার পরিকল্পনা করেছিল 24-এ, মানে আমি বলতে
লোকসভা ভোটে।
লোকসভা ভোটে।
সেম জিনিস। Hello, can you hear me? Hello,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন বলুন, শুনতে পাচ্ছি শুভাশিস বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি।
I am very sorry. আচ্ছা, তো এই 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 যে বিভিন্ন রকম ভাবে লোকসভা ইলেকশন আমরা দেখেছিলাম, ভোট দিতে যাওয়ার আগেই তাদেরকে বাধাগ্রস্ত করা হচ্ছে এবং বিভিন্ন রকম ভাবে তাদেরকে অন্য রকম ভাবে প্রেশারাইজ করা হচ্ছে। এবার আমার কথাটা হচ্ছে, অ্যাজ এ পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট এই ধরনের ঘটনাকে আমি ধরি as a part of strategy from the other end. তো আমার উল্টো দিকের লোকটা যদি একটা অঙ্ক কষে খেলে, আমি এদিক থেকে তো আমার মতো অঙ্কটা কষবো, তাই না?
হুম
আমি just can't find excuses and sit back. আমি পেছনে সিটে বসে বলতে পারি না যে উনারা এরকম খেলছেন, আমি এরকম খেলতে পারছি না তাই হেরে গেছি। নো, আমাকে একটা কাউন্টার স্ট্র্যাটেজি করতে হবে। আমার হাতে সেন্ট্রাল ফোর্সেস আছে, আমরা সেন্ট্রাল ফোর্সেস এর ডিপ্লয়মেন্ট গুলো বাধ্য হব এবং সেই প্রক্রিয়াটা যেটা চালাতে হবে, সেই প্রক্রিয়াটা যখন শুরু করতে হবে তখন অবভিয়াসলি আমাদেরকে অনেক বেশি সিনসিয়ার একটা রাজনৈতিক পরিমণ্ডল তৈরি করতে হবে এবং তার জন্য দলকে যারা একদম গ্রাউন্ড লেভেলের কর্মী তাদের পাশে দাঁড়াতে হবে এবং সেই পাশে দাঁড়ানোটা শুধু ন্যারেটিভ ওয়াইজ নয়, কার্যকারীভাবে দাঁড়াতে হবে। তাদেরকে প্রতি মুহূর্তে বোঝাতে হবে তোমরা এগিয়ে চলো, তোমরা কাজ করো, তোমরা দলের জন্য কাজ করো, তোমাদের পাশে শুধুমাত্র রাজ্য নেতৃত্ব না, কেন্দ্র নেতৃত্বও আছে এবং তোমাদের সব দিক থেকে আমরা সহযোগিতা করছি। এই বার্তাটা যদি এক্সিকিউশন লেভেলে দলের একদম নিচের ভাগের মানুষ যারা বুথে বসছে, সারাদিন ধরে বুথে বসে থাকছে একটা দলের হয়ে, তাদের অব্দি না পৌঁছায়,
হুম
হুম,
তাহলে কিন্তু তাদের মধ্যে সাহস জাগানো যাবে না এবং এই রেজাল্ট গুলো আরো ডিটোরিয়েট করবে।
বেশ শুভাশিস বাবু, একটা প্রবণতা এই মুহূর্তে দেখা যায় বিশেষত জেতা ক্যান্ডিডেটদের মধ্যে, যে বারে বারে দল বদল করা, রং বদল করা। কিন্তু এই যে দল বদল করা বা রং বদল করা, যেগুলোকে কোট আনকোট দল বদলু নামে অভিহিত করা হয় ইন জেনারেলি, এই যে দল বদল মানুষের মনে কতটা প্রভাব ফেলে, ভোট বাক্সে তার কতটা অংশ গিয়ে পড়ে?
দেখুন, যে কোনো আনস্টেবল জিনিসই সাধারণত খুব একটা ইমপ্রেসিভ হওয়া উচিত না, বাই হিউম্যান নেচার এটা হওয়া উচিত না। কিন্তু আজকালকার দিনে মানে প্রফেশনালিজম ইন পলিটিক্সটা একটা অদ্ভুত রকম মাত্রা নিয়েছে। কি ধরনের মাত্রা? একটা লোক নির্বাচিত হয়ে আসছে, আসার পরে যাদের দ্বারা সে নির্বাচিত হয়ে আসছে বা যে সিম্বলটা তারা নির্বাচিত হয়ে আসছে, হঠাৎ করে সেই সিম্বলটার থেকে তারা অন্য জায়গায় চলে যেতে চাইছে। এটা চাকরির দুনিয়ায় খুব ইজি, এটা আমরা বিভিন্ন জায়গায় অফার পাই, লোকেরা চলে যায়। বাট এই দুনিয়ায় যেখানে আইডিওলজিটাকে সামনে রেখে প্রফেশনাল অ্যাট্রিবিউটস গুলোকে তৈরি করা হয়, সেখানে এই ধরনের ভীষণ নোংরা এবং এই ধরনের ঘটনাগুলো এতটাই মানে খারাপ একটা ডাইমেনশন তৈরি করে যে আজকে সাধারণ মানুষ কিসের বিশ্বাসে ভোট দেবে? এই যে ভোটে যে জিতলো, আপনি ধরতেই পারছেন যারা জিতেছিল তারা রিজাইন করে দিল, যে দলের থেকে রিজাইন করে দিল সেই দলের প্রতি তো তাদের একটা বিশ্বাস রেখেই তারা ভোট দিয়েছিল। সিম্বলের প্রতি বিশ্বাস বলুন, আজকে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর প্রতি বিশ্বাস বলুন, যাকেই বলুন, আজকে এই চারটে সিটের মধ্যে তিনটে সিট বিজেপি জেতা সিট। তো তার মানে কি তারা কোথাও একটা গিয়ে মোদী ন্যারেটিভে ইমপ্রেসড, তারা কোথাও একটা গিয়ে ডক্টর সুকান্ত মজুমদারের ব্যাপারে ইমপ্রেস ছিল, কোথাও একটা গিয়ে শুভেন্দু বাবুর ব্যাপারে ইমপ্রেস ছিল, রাজ্য নেতৃত্বের ব্যাপারে ইমপ্রেস ছিল, তাই জন্য তো তাদেরকে একটা সময় গিয়ে জিতিয়েছিল তারা। তো সেই ধরুন যেই তখন থেকে থাকুক না কেন, তাদের এই ব্যাপারে ইমপ্রেস হয়ে তারা জিতিয়েছিল। আজকের ডেটে দাঁড়িয়ে যখন তারা দেখছে তাদের নির্বাচিত লোকজন তাদের সুবিধা মতো রিজাইন করে বেরিয়ে যাচ্ছে, তখন তারা সাংগঠনিক শক্তিটা, বাঁধনটা তারা কোথাও গিয়ে হারিয়ে ফেলছে। এবং সেই কারণে তারা যে সাধারণ মানুষরা আছে তাদের কাছে কি ন্যারেটিভ বোঝাবে যদি সংগঠনের নিজেদের লোকরাই নিজেদের ন্যারেটিভে কনভিন্স না হয়? আমরা যদি নিজেদের স্ট্র্যাটেজিতে নিজেরা কনভিন্স না হয়, আমরা একটা মানুষকে গিয়ে কি স্ট্র্যাটেজিটা অফার করবো বলুন? সুতরাং সাধারণ মানুষ এই ডাইলেমাটাকে আর চায় না, চায় না বলেই আমি যেটা প্রথম প্রশ্নের উত্তরে বললাম যে তারা একটা স্টেবল ভোট ব্যাংকের সাথে সহযোগিতা করে সেখানেই ভোট দিচ্ছে, যে দেখছে বাবা দেখ তৃণমূলের 200+ সিট আছে, সেইখানেই আমি আবার ভোট দিয়ে আরো আমি চারটে লোককে নিয়ে গেলাম, তাতে আমাদের বাড়ির সামনে কলটায় জল পড়বে, তাতে আমাদের নর্দমাটা পরিষ্কার হবে, তাতে আমাদের বাড়ির সামনে আরো দুটো রাস্তা তৈরি হবে। কারণ আমরা যদি আরেকটা কাউন্টার লেভেলে ভোট দিই, সেই কাউন্টার লেভেলের লোকটাকে হয়তো সাধারণ মিউনিসিপ্যালিটি লেভেলে সে সহযোগিতাটা পাবেন। সো প্র্যাকটিক্যালি মানুষ যেটা বুঝতে পারছে যে আনস্টেবল একটা কন্ডিশনকে তারা আর মেনে নিল না, তাই জন্য একটা কাউন্টার স্টেবিলিটিকে তারা ভোট দিল। আমি বারবারই বলছি একটা কথা, যদি কোনো মানুষকে কোনো দল, বিশেষ করে যে দল অপোজিশনে আছে, তাকে টিকিট দেওয়া হয়, তাকে যেন কোনো না কোনোভাবে এই জিনিসটা বারবার বুঝিয়ে রাখা হয়, অর রাজনৈতিকভাবে তাকে এতটাই মানে প্রেশারাইজ বা বলতে পারেন বা কম্পেলড রাখা উচিত যে সে যেন তার দলের প্রতি মানে ডেডিকেটেড থাকে। না হলে কিন্তু সেটা শুধুমাত্র দলের ক্ষতি হচ্ছে তা না, সংগঠনের ক্ষতি হচ্ছে এবং সাধারণ মানুষের বিশ্বাসকে খুব নোংরাভাবে আঘাত করা হচ্ছে।
বেশ শুভাশিস বাবু, আমার এরপর আপনার কাছে দুটো স্পেসিফিক প্রশ্ন আছে। সেটা হচ্ছে, আমরা রাজ্যের ক্ষেত্রে দেখি, মানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখি যে মুসলিম ভোট, সংখ্যালঘু ভোট যার দখলে সেই সরকার গড়ছে। বাম আমলেও আমরা দেখেছি এবং তৃণমূলের সময় তো সেটা একেবারে বলা যায় যে হিউজ একটা মানে পাহাড় মানে একটা তৈরি হয়েছে। তৃণমূল কংগ্রেসের কোর ভোট ব্যাংক আমরা যদি বলি তাহলে সেটাই। বিজেপি এবারের লোকসভা ভোটে আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারী বিভিন্ন সভায় তিনি সংখ্যালঘু ভোটের পক্ষে সওয়াল করছেন, সংখ্যালঘু মানুষদের বোঝানোর চেষ্টা করছেন যে মোদী সরকার আপনাদের সঙ্গেই রয়েছে, কিন্তু সেটা ব্যর্থ হলো। তো সেটার একটা নিশ্চয়ই কারণ রয়েছে, বিজেপির বিরুদ্ধে মানুষের মানে বিশেষত সংখ্যালঘুদের যে মনোভাব সেটা হয়তো একটা কাজ করেছে। কিন্তু এই রাজ্যের ম্যাক্সিমাম যে সংখ্যাগুরু ভোটার, মানে হিন্দু ভোটার যারা, সেই ভোটারদের বিশ্বাসটাও কি বিজেপি অর্জন করতে পেরেছে?
না, দেখুন আমি আপনাকে বলি, সংখ্যালঘু ভোট ব্যাংকের উপরে বিশ্বাস করে চলার পিছনে একটা পজিটিভিটি আছে। পজিটিভিটিটা কি? সংখ্যালঘু ভোটার কিন্তু accumulated vote bank. Accumulated vote bank মানে তারা সাধারণত সেক্টরিয়ালি ভাবে না, মানে ভেঙে ভেঙে ভাবে না, সিলেবল করে ভাবে না, না তারা একত্রভাবে ভাবে এবং তারা যদি একত্রভাবে একটা পকেটকে ভাবে তারা সেই একটা পকেটেই কাস্টিংটা করে।
হুম, হ্যাঁ, ভেঙে ভেঙে ভাবে না, হ্যাঁ। হুম হুম
এটাই হচ্ছে তাদের trend, general trend of voting. R Hindu vote ব্যাংকের মধ্যে একটা বিভাজন আছে, একটা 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 খুব মানে সেকশন আছে যারা কিন্তু হিন্দু ভোট ব্যাংকের মধ্যে যারা কিন্তু লিবারেল মাইন্ডেড, এবং তারা কিন্তু তাদের মধ্যে একটা সংখ্যা আছে যারা কিন্তু লেফট ভোট ব্যাংক, অল্প হলেও লেফট ভোট ব্যাংক। তাদের মধ্যে একটা সংখ্যা আছে কংগ্রেসকে ভোট দেবে, তাদের মধ্যে একটা সংখ্যা আছে যারা তৃণমূলকে ভোট দেবে। মানে অ্যাকিউমুলেটেড ভোট ব্যাংক কিন্তু হিন্দু ভোট ব্যাংক নয়।
হুম
এবং accumulation of Hindu vote bank বেঙ্গলে করাটা, কারণ স্ট্র্যাটেজিক্যালি যদি আপনি দেখেন যে বেঙ্গলের ভোট ব্যাংকটা কিভাবে ফ্লো করেছে, তাহলে আপনি যেটা বুঝতে পারবেন যে আমরা কংগ্রেস আমলটা যখন ক্রস করে আস্তে আস্তে বাম আমলে ঢুকছি, বাম আমলে আমাদের একটা লিবারাল কালচার তৈরি করার চেষ্টা করা হচ্ছে, রাজনৈতিক লিবারাল কালচার আর ন্যারেটিভ অফ লিবারাল কালচার আমরা তৈরি করতে পেরেছি। এবং তারপরে যখন আমরা এগোচ্ছি তৃণমূলের সময়, সেখানে এক ধরনের রাইট টু সেন্টার একটা মাইন্ডসেট তৈরি করা হয়েছে। এবার আমরা যখন এক্সট্রিম রাইট কালচারটা দেখছি, সেই রাইট কালচারটার ব্যাপারে এখনো Hindu vote bank of West Bengal is not completely convince, তারা কনভিন্স সম্পূর্ণভাবে নয়। এবং সম্পূর্ণভাবে কনভিন্স নয় বলেই আপনি পজিটিভ সাইডে যদি বিজেপির তরফ থেকে ভাবেন, তাহলে কিন্তু সব ভোটেই বিজেপির কিছু না কিছু হলেও ভোট ব্যাংকে ভোট বেড়েছে বহু জায়গায়। পশ্চিমবাংলায় কলকাতা শহরের আশেপাশে আপনি দেখুন, কলকাতা শহরে দেখুন প্রচুর ওয়ার্ড লেভেলে যদি আপনি ভোট অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন বহু বুথেও ভোট বেড়েছে বিজেপি। কিন্তু সেই ভোটটা যখন আপনি অ্যাকিউমুলেট করার একটা প্ল্যানিং ভাববেন বা সেই ভোটটাকে অ্যাকিউমুলেটেড স্ট্যাটাসে যখন আপনি বৃহত্তরভাবে ভাবতে চেষ্টা করবেন, তখন কিন্তু দেখবেন সেটা কিন্তু এফেক্টিভ হবে না। তার কারণ কি, ওই যে বললাম ভেঙে ভেঙে সিলেবল হয়ে গেছে। যদি ভোটটা টেরিটোরিয়ালি ডিস্ট্রিবিউটেড হয়ে যায় তাহলে আমার কাছে ভোটটা এফেক্টিভ নয়। আমার কাছে অ্যাকিউমুলেশনটা যদি অল ওভার বেঙ্গল হয়, অলমোস্ট আমরা যদি 30টা ডিস্ট্রিক্টকে এফেক্টিভ ধরে এগোতে চেষ্টা করি, মানে স্ট্র্যাটেজিক্যালি আমি বলছি কথাটা, লিটারালি নেবেন না, এগোতে চেষ্টা করি, আমার যদি 24-25টা ডিস্ট্রিক্টেও ভোট অ্যাকিউমুলেট না করাতে পারি, আমি অ্যাজ এ হোল কোনো চেঞ্জ আনতে পারবো না, কেউ আনতে পারবে না। It's basic mathematics, এটা আনা যাবে না। যদি আমাকে চেঞ্জ আনতে হয় আমাকে প্রতিটা ডিস্ট্রিক্ট ওয়াইজ স্ট্র্যাটেজি ভাবতে হবে, এমন ভাবে ভাবতে হবে যাতে প্রতিটা ডিস্ট্রিক্টের হিন্দু কিন্তু একরকম ভাবে না। মুর্শিদাবাদের হিন্দুরা আমাদের বেঙ্গলে বর্ধমানের হিন্দুদের মতো ভাবে না, বর্ধমানের হিন্দুরা কলকাতা শহরতলির হিন্দুদের মতো ভাবে না। এই যে ডিফারেন্সটা আছে, এই ডিফারেন্সটা আমাদেরকে ভীষণ ক্লোজলি অ্যানালাইসিস করতে হবে, তার উপর স্ট্র্যাটেজি বানিয়ে আমাদের এগোতে হবে, তবেই একটা মানুষ এই জায়গায় যেতে পারে। আদারওয়াইজ হিন্দু ভোট ব্যাংক সবসময় মুসলিম ভোট ব্যাংক হিন্দু ভোট ব্যাংকের উপর এফেক্টিভ হয়ে পড়বে বেঙ্গলে।
শুভাশিস বাবু, তাহলে এই যে আমরা ফলগুলো দেখলাম, এই যে বাগদা, ranaghat, কিংবা যদি আমরা তার পাশাপাশি রায়গঞ্জের দিকে যাই, তাহলে এখানে স্ট্র্যাটেজি কষতে কোথায় ভুল হলো বিজেপির? কারণ এত তাড়াতাড়ি মানুষের মধ্যে লোকসভা থেকে বিধানসভা মনটা ডাইভার্ট হয়ে গেল, যদিও বা এটা বাইপোল, কিন্তু সেই তো ভোটটা তো দিতে হয়েছে, সেখানে গিয়ে বাটনটা তো প্রেস করতে হয়েছে।
Madam actually absolutely absolutely madam, actually madam ব্যাপারটা হলো তাদের কিন্তু কোনো বাইফার্কেশন হয়নি। আমি বারবার বলছি, অনেকে বলবে হয়তো যে পশ্চিমবঙ্গের ভোটাররা ভেবে ভোট দেয় না, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লোকজন এরকম একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে, বিভিন্ন লোকজন বলার চেষ্টা করে যে পশ্চিমবাংলার ভোটাররা খুব হুইমজিক্যাল ভোটার। আমার বিশ্বাস হচ্ছে পশ্চিমবঙ্গের ভোটাররা হচ্ছে ভীষণ ভাবে বুঝে চিনতে ভোটটা দেয়, এবং তার একটা ফলাফল আপনাকে আমি বলি যে এই যে ভোট ব্যাংকটা ভোট দিতে যারা লোকসভায় ভোট দিল, এই যে এক্ষুনি যে কথাটা আপনি বললেন, যারা লোকসভায় ভোট দিল, তারা যখন লোকসভায় ভোট দিয়েছে তারা তো এটা ভেবে বুঝে দিয়েছে যে লোকসভায় সরকারটা কে করার প্রবণতা বেশি, সুতরাং তারা এটা বুঝে গেছে বাই অল চান্সেস লোকসভায় ইন্ডিয়া অ্যালায়েন্স যেতে পারছে না, সুতরাং ইন্ডিয়া অ্যালায়েন্স লোকসভায় গিয়ে সরকার করতে পারবে না, তার চান্সেস are very less. তো তারা বুঝেছে তাহলে তৃণমূলকে জেতানোর চান্সেসটা কম, তার জন্য তারা হয়তো কিছুটা হলে এইসব জায়গাগুলো ইনক্লিনেশনটা দেখিয়েছে টুয়ার্ডস বিজেপি। কিন্তু যখন তারা দেখলো যে এই বাই ইলেকশন হচ্ছে, বাই ইলেকশনটা কিন্তু এমন একটা ইলেকশন যে ইলেকশনের ডাইরেক্ট এফেক্ট কিন্তু ভোট ব্যাংক কি বলবো অনুভব করে। ঠিক আছে, আমার এমএলএ এর এফেক্টটা আমি ডাইরেক্টলি অনুভব করবো, এমপির এফেক্টটা তুলনামূলকভাবে কম অনুভব করবো। তার জন্যই এই বাই ইলেকশনটা যে মুহূর্তে হলো এবং এই ফ্যাক্টর এমন ধরনের একটা ফ্যাক্টর যেখানে মানে ডাইরেক্ট ইলেক্টেড মেম্বাররা রিজাইন করছে, which is a very very offensive thing for vote bank, বা এমন কোন একটা মানুষের পক্ষে যে বিশ্বাস করে তাকে জিতিয়েছিল, তখন তারা চেষ্টা করছে ধুর তাকে আর দিয়ে লাভ কি, তার থেকে যে মানুষটা অলরেডি সরকারে আছে তাকেই আরো স্টেবিলাইজ করি, তখন তারা গিয়ে ডাইরেক্ট ভোট মেরে দিচ্ছে। তাই জন্য বাই ইলেকশনের রেজাল্টটা বারংবার রাজ্য সরকারের পক্ষেই যায় মোস্ট অফ the Times, এবং এটার থেকে বাইফার্কেশন খুব একটা হয় না।
বেশ, আপনার কাছে পরের প্রশ্ন রাখছি, সেটা হচ্ছে গিয়ে তৃণমূল কংগ্রেসের সংগঠন প্রচণ্ড শক্তিশালী, মজবুত একটা সংগঠন এবং মানে খুব অত্যুক্তি হবে না, মানে তৃণমূল কংগ্রেসের সংগঠনকে যদি আমি স্প্যানিশ আর্মাডার সঙ্গে তুলনা করি, এবারে এই সংগঠনের সঙ্গে যদি লড়াই করতে হয় তাহলে বিজেপির অন্দরে এই মুহূর্তে আপনি এই বিষয়টা তো নিশ্চয়ই একমত হবেন যে অনেক দলীয় কোন্দল, এই নেতার সঙ্গে ওই নেতার বিভেদ, এই রকম একটা বিষয়, একটা পরিসর তৈরি হয়েছে।
হ্যাঁ,
2015-য় দিলীপ ঘোষ সভাপতি হওয়ার পর থেকে সংগঠনে যে চাঙ্গা মনোভাব এসেছিল, সংগঠনে একটা উত্থান দেখা গিয়েছিল, দিলীপ ঘোষ সরে যাওয়ার পর থেকে সেটা ডাউনফল আমরা দেখতে পাচ্ছি। জাতীয় কর্মসমিতির বৈঠক রয়েছে, রাজ্যের বঙ্গ সভাপতি কে হবে সেই নিয়েও আলোচনা হবে, সার্বিক দিকগুলো উঠে আসবে। আপনার কি মনে হয় যে তৃণমূলের এই স্প্যানিশ আর্মাডাকে ঠেকাতে সংগঠনের কোন কোন জায়গাগুলোয় নজর দেওয়া উচিত?
আচ্ছা, তৃণমূলের স্প্যানিশ আর্মাডার ব্যাপারে আমি একটা ফুটবলের উক্তি দিচ্ছি মালদিনির। মালদিনি একটা উক্তি দিয়েছিল, if you have to tackle, tackle it hard.
হ্যাঁ
Okay, so আমার প্রশ্নটা হলো যে যদি বিজেপি সত্যি ভেবে থাকে যে পশ্চিমবাংলায় তারা সরকার করতে চায় এবং তৃণমূলের মতো একটা শক্তিশালী দলকে ডিথ্রোন করে তারা আসতে চায়, তাহলে তাদেরকে তৃণমূলের সেই খেলাটা খেলতে হবে যেটা তৃণমূল 2007-8 বা 6-7-8-এর সময় আপনার পঞ্চায়েত ভোটের সময় সিপিএম এর এগেনস্টে খেলেছিল।
হ্যাঁ,
They went for a hard tackle, hard tackle মানে এখানে কোনো 50-50 গেম না, they went for a hard tackle, এবং আমাকে সেটা করতে হবে। আমার কথা হচ্ছে 50-50 ভেবে আমি যাবো কি যাব না, যাবো কি যাব না, এই ভেবে কোনোদিন কোনো রকম ভাবে না নিজের সংগঠনের, না উল্টো দিকে যে আমার এগেনস্টে লড়ছে তার মনে ভয় ঢোকানো, না নিজের সংগঠনের সহযোগিতা জাগানো, না সব থেকে বড় কথা প্রশাসনিক প্রেশার বা আপনার ন্যারেটিভকে ফ্রুটফুল সেটা বোঝানো যাবে। সুতরাং ইফ বিজেপির মনে হয় যে আমরা সত্যিকারেরই বাংলায় আমাদের নিজেদের সরকার গড়বো, আমরা সত্যিকারেরই এখানকার তৃণমূল সরকারকে টপল করব, সুতরাং তাদের এমন একটা স্ট্র্যাটেজি বানানো উচিত যে স্ট্র্যাটেজিটা will be hard লাইনের স্ট্র্যাটেজি, সোজাসুজি যাবো। হ্যাঁ, আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট যেটা আপনি দিলীপ ঘোষ সম্বন্ধে একটু আগে বললেন, যে উনার প্রেসিডেন্সিপে সিট পেয়েছিল, তাই তো? সেটাই আপনি বললেন তো? আমি একটা কথা দিলীপবাবু সম্বন্ধে বলতে চাই। আমার কাছে উনি হচ্ছেন বেঙ্গলের পলিটিক্যাল বীরেন্দ্র সেহবাগ, ঠিক আছে? No matter where the ball falls I will hit. তো আমার পয়েন্টটা হচ্ছে কোথাও গিয়ে সে ধরনের ব্যাটিং খুব দরকার, কোনো জায়গায় গিয়ে দরকার, এমন দরকার।
হুম
আমি আপনাকে বলছি, ওই যে খুব খেলার ছলে মজার ছলে হয়তো আমরা বলছি, কিন্তু এটাও তো ঠিক, একটা 50 ওভারের খেলায় যদি আমরা 30 ওভারে 200-250 কোনো রকমে করে ফেলতে পারি, তারপরে বাকি একটা একটা করে রান নিই, তাহলেও কিন্তু আমরা 350-400 রানে একটা টার্গেট ওপোনেন্টকে ফেলে দিতে পারি।
হুম
সুতরাং আমার কথা হচ্ছে কোথাও গিয়ে একটা ওই 15 ওভারের মাঠটা বিজেপিকে আবার শুরু করতে হবে।
একদমই,
মার মানে লিটারেলি নেবেন না, I am not trying to proclaim violence, but সেটা না, আমি বলতে চাইছি মানে অ্যাগ্রেসিভ পলিটিক্সটা কোথাও গিয়ে দেখাতে হবে।
হ্যাঁ।
দেখুন, একটা কথা হচ্ছে শুভেন্দুবাবু সাংগঠনিকভাবে ভীষণ দৌড়াদৌড়ি করছেন, প্রচুর জায়গায় যাচ্ছেন, অ্যান্ড মানে knowing somebody like Sukanta Majumdar, he is a very composed person. উনি ডিপ্লোমেসি বোঝেন, উনি ইনডেপথ পলিটিক্সটা খুব আস্তে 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 খুব সুন্দর আয়ত্তে করেছেন এবং তার ফললাভ উনি আজকে এমওএস হয়েছেন।
এটাই প্রশ্ন শুভাশিস বাবু আপনার কাছে, যে শুভেন্দু অধিকারীকে যদি এটা ধরে রাখতে হয়, এই আক্রমণ তো উনি করছেনই, তাহলে কোন কোন জায়গাগুলোতে ড্যামেজ কন্ট্রোল করতে করতে যেতে হবে?
এবং
আর আপনার কি মনে হয় যে এই প্রভাবটা 26 পর্যন্ত পড়বে?
আমি বলছি, আমি সেটাতেই আসছিলাম। না না না, আমি সেই প্রশ্নটাই আসছিলাম। আমি দেখুন, শুভেন্দু দা বা শুভেন্দু অধিকারী যেই খেলাটা খেলছেন, উনি প্রচন্ড রকম ভাবে স্প্রেড করে আছেন অল ওভার বেঙ্গলে। তার অপোজিশন লিডার হিসেবে তার লড়াইটা তিনি লড়ছেন, অ্যান্ড রেসপেক্টফুলি উনি পলিটিক্সটা যথেষ্ট অনেক দিন ধরে করছেন এবং উনি পলিটিক্সটা যথেষ্ট ভালো বোঝেন। সুকান্ত বাবুর পলিটিক্সটা হচ্ছে অনেকটাই ডিপ্লোম্যাটিক পলিটিক্স, অনেক ডিপ্লোমেসি এবং পলিসি লেভেলের পলিটিক্স, যেটার ইনডেপথ এফেক্টটা অনেক বেশি আছে, ঠিক কথা। কিন্তু আমি একটা জিনিস সবসময় আমরা দেখবেন অ্যাট্রাক্ট করে, যেটা হচ্ছে খুব সুপারফিশিয়াল বাট খুব এফেক্টিভ পলিটিক্স, অ্যাগ্রেসিভ পলিটিক্স। দেখবেন যেই নেতা খুব অ্যাগ্রেসিভলি কাউন্টার করে, তার প্রতি তার বক্তব্য শুনতে বা তার মঞ্চে লোক ভরাতে খুব একটা অসুবিধা হয় না। সুতরাং সেই পলিটিক্সটাকে মাথায় রাখলে দিলীপ ঘোষের মতো মানুষকে আরো বেশি সাংগঠনিকভাবে প্রয়োগ করা উচিত বাংলায়। এবং সেটা কি রোলে করবে, কিভাবে করবে, সেটা তো মানে বিজেপি জানে, সেটা তো আমি বলতে পারবো না। বাট আমার যেটা মনে হয় যে দিলীপ ঘোষ একটা এমন প্লেয়ার, ইউটিলিটি প্লেয়ার, যাকে এখন অবধি সেভাবে ইউটিলাইজ করা হয়নি যেটা করা উচিত, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে শুভেন্দু বাবু যেইভাবে স্প্রেড করছেন, সেটা হয়তো সুপারফিশিয়ালি উনি বেঙ্গলের অনেকটা উঁচু স্তরে উনি স্প্রেড করছেন ওনার রাজনীতিটা, কিন্তু যদি ইনডেপথ ওনার প্রেজেন্সটা বলেন, উনার ন্যারেটিভের প্রেজেন্সটা ইনডেপথ থাকলেও উনার সাংগঠনিক প্রেজেন্সটা যদি ইনডেপথ থাকতো, তবে আমি যতটা জানি, যতটা রেজাল্ট বিজেপি এক্সপেক্ট করেছিল তার থেকে অনেক বেটার রেজাল্ট করতে পারতো। আমার মনে হয় ওই জায়গায় একটা ফারাক আছে এবং যতটা দেখতে লাগছে ততটা যদি ইনডেপথ থাকতো তাহলে এটা হতো না। তাই জন্য ওই ফারাকটাকে আমাদের যতটা BJP as a party, as a strategic body যতটা কমিয়ে আনতে পারবে ততটা তারা এফেক্টিভলি কাউন্টার করতে পারবে তৃণমূল স্ট্র্যাটেজিকে। আদারওয়াইজ এটা কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে পড়বে।
একদম সংক্ষেপে একটা বিষয় শেষ করব আপনার কাছে এই লাস্ট প্রশ্ন দিয়ে, সেটা হচ্ছে রাজ্যে ইডি সিবিআই ভীষণ রকমভাবে এফেক্টিভ, এবং এইটা কোথাও কি এটা তৃণমূলের ফেভারে গেল? বিজেপির মানে যে অভিযোগগুলো তুলছিল সেটা কাজ করলো না?
দেখুন, আমি একটা কথা বলি, don't use your hand unnecessarily, sometimes it can affect in a very wrong way. তো agencies are like hands of government, ঠিক আছে? সেটাকে যতটা কম ব্যবহার করা যায় ততটাই ভালো। ব্যবহার কথাটাকে আমি ইউজ করলাম এই কারণে, কারণ তার এই যে ধরুন কংগ্রেস বা ইন্ডিয়া অ্যালায়েন্সে যারা আজকে আছে, তারা তো দীর্ঘক্ষণ ভারত সরকার চালিয়েছে, তারা জানে যে কোন কোন এজেন্সির কতটা ক্যাপাসিটি, কোন এজেন্সি কিভাবে অপারেট করে।
হ্যাঁ
তো তাদেরকে অপারেশনাল ক্রাইটেরিয়াটা বোঝানোর খুব একটা দরকার নেই এবং তারা বিজেপির থেকে সেটা বুঝবেও। আর বিজেপির ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে, বিজেপিকেও বোঝা উচিত যে যদি কোনো রকম রাজনৈতিক প্রভাব খাটানোর জায়গা থাকেও এজেন্সিসদের উপরে, তাহলে যেন সেটা থেকে তারা একটু নিজেকে সরিয়ে আনে, কারণ সেটা কিন্তু অবভিয়াসলি ওভার অ্যাগ্রেশন কোনোদিন সাধারণ মানুষের উপরে খুব একটা ভালো এফেক্ট ফেলে না। এবং তারই একটা বড় কারণ আমি আপনাকে বলছি, শুধুমাত্র বাংলা না, রাষ্ট্র রাজনীতিতে বিজেপির একটা যে রং ইমপ্রেশন যাচ্ছে বা গেছে, তার প্রভাব কিন্তু আমরা পেয়েছি।
হ্যাঁ হুম হুম
যেই সিটগুলো তারা হারিয়েছেন এবং খুব অ্যাসিওর্ড সিটেও খুব বাজে রেজাল্ট হয়েছে, এবং আজকে যে উপনির্বাচনেও আপনারা দেখতে পাচ্ছেন কি ধরনের রেজাল্ট আসছে, এর কিন্তু একটা বড় কারণ হচ্ছে এই ধরনের মানে ডাইমেনশনাল বা non dimensional utilization of agencies.
হুম
কোনো দরকারই নেই তো না কিছু জিনিসে।
হুম
হ্যাঁ, যারা দোষ করেছে তাদের ধরুন জেলে পুরুন, কোনো অসুবিধা নেই তাতে, কিন্তু আননেসেসারিলি এটাকে একটা টুল হিসেবে, রাজনৈতিক টুল হিসেবে ইউজ করা, এটা কিন্তু একটা এজেন্সির পক্ষে রেসপেক্টফুল না, এবং এটা সেই ভোটারের পক্ষেও রেসপেক্টফুল না, যখন সে দেখছে তার নির্বাচিত প্রতিনিধিকে দিনের পর দিন কোনো একটা কারণে হ্যারাস করা হচ্ছে।
হুম
Let politics be answered by politics, not by agency.
একদম একদম। বেশ, অনেক ধন্যবাদ আপনাকে শুভাশিস বাবু। Subhashis Banerjee, political and vote strategist, আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ এবং তার মূল্যবান কিছু বক্তব্য, তার বিশ্লেষণ আমাদের সঙ্গে তুলে ধরলেন। আমি এবং ইন্দিরা আপনাদের সঙ্গে ছিলাম এতক্ষণ এবং এই আপডেট আপনাদের সামনে দিতে থাকছিলাম। আপনাদের নজর থাক শুধুমাত্র আজ তাক বাংলায়।